ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা দিল বাংলাদেশ। ভারত ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। এটা নিয়ে বেশ নাড়াচাড়া হয়েছে। বাংলাদেশের উপর চাপটা বাড়ল এই শিপমেন্টের ব্যাপারে, অর্থাৎ আর ভারত হয়ে কোনো শিপমেন্ট করতে পারবে না। এখন বাংলাদেশ কি করলো? বাংলাদেশের পক্ষ থেকে যেটি হলো যে ভারতের বিভিন্ন পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এটা কি পাল্টাপাল্টি নাকি এটা মানে অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতি? অর্থাৎ বাংলাদেশ মনে করছে যে ভারতের এই পণ্যগুলো আসলে দেশের যে পণ্যগুলো সেগুলো ক্ষতিগ্রস্ত হবে, অথবা এসব পণ্যের কোনো দরকারই নেই। এটা এমন একটা সময় এই সিদ্ধান্তটা নেওয়া হলো যখন নাকি দুই দেশের ব্যবসা বাণিজ্যের টানাপোড়েনের মধ্যেই এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হলো। ভারত থেকে বেশ কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ। এই নিষেধাজ্ঞার নেপাল ও ভুটানেরও কিছু পণ্য রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশ হয়তো এটা সামগ্রিকভাবে নিয়েছে। রোববার প্রকাশিত গেজেটের মাধ্যমে এই নির্দেশনা জারি করে জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস উইং। মঙ্গলবার এই তথ্য জানায় এনবিআর। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কের অদৃশ্য টানাপোড়েন চলছে। এর প্রভাব পড়েছে দুই দেশের ব্যবসা বাণিজ্যেও। রাজনৈতিক টানাপোড়েন ট্রান্সশিপমেন্টের মধ্যে একটা বাণিজ্যিক টানাপোড়েন শুরু হয়ে গেল। এরই মধ্যে গত আটই এপ্রিল বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত সরকার। দু হাজার বিশ সালে উনত্রিশে জুন ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশকে দিয়েছিল, যার মাধ্যমে বাংলাদেশ ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে সহজেই পণ্য পাঠাতে পারত। এখন এই সুবিধা পাচ্ছে না বাংলাদেশ, অর্থাৎ ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে ট্রান্সশিপমেন্ট করতে পারবে না। তবে নেপাল ভুটানের স্থলপথে ট্রানজিট নিয়ে পণ্য পাঠানোর জটিলতা তৈরি হয়নি। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী নেপাল ও ভুটানে উৎপাদিত এবং প্রক্রিয়াজাত সুতা ও আলু ছাড়া অন্য সব পণ্য আমদানি করা যাবে। আর ভারত থেকে যে আমদানি নিষেধাজ্ঞার তালিকা করা হচ্ছে তাতে duplex board, news print, kraft paper, cigarette paper, মাছ, সুতা, আলু, গুঁড়া দুধ, tobacco, radio, T V parts, cycle ও motor parts, Formica sheet, ceramic ware, sanitary ware, stainless steel ware, marble slab ও টাইলস এবং মিক্সড ফেব্রিক্স। তবে মূসক নিবন্ধিত বিড়ি উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠানগুলো কাঁচামাল হিসেবে তামাক ডাটা আমদানি করতে পারবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। এখন কি এটার কোনো টানাপোড়েন নাকি স্বাভাবিক প্রক্রিয়া, এটা নিশ্চয়ই বুঝতে সময় লাগবে। এখন প্রতিটা বিষয়ে প্রতিটা স্টেপ একটা সন্দেহের দৃষ্টিতে দেখবে দুই পক্ষই এবং মনে করবে যেটা হয়তো পাল্টাপাল্টি হচ্ছে, কিন্তু হয়তো এটা যার যার দেশের সুবিধা অনুযায়ী ভারতও এরকম করে। যখন নাকি তার কোনো দেশের পণ্য লাগবে না তখন সে পণ্যটা রেস্ট্রিকশন পড়ে। এখন এটা কি নিয়মের মধ্যেই করে নাকি তার মতো করে করে, এটা মানে চট করে বলা যাবে না। বিষয়গুলি স্পর্শকাতর। ফলে ঘটনা যেটা ঘটছে আমরা শুধু সেটা বলতে পারি। এর পেছনে কোনো রাজনৈতিক কারণ আছে কিনা এটা নিয়ে প্রেডিক্ট করা আসলে খুবই কঠিন। তাহলে দেখা যাক সামনে কি হতে চলেছে। তবে ভারতীয় এই পণ্যগুলো বাংলাদেশে আনা নিষেধাজ্ঞা দেওয়ার কারণে আপনারা কি মনে করছেন দর্শক, সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.